السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فإن الله يحب المتقين. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান একমাত্র সেই মহান রব্বুল আলামিনের জন্যে, যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে এমন এক সুন্দর মজলিসে আসার এবং কিছু দ্বীনি আলোচনা করার এবং কিছু দ্বীনি আলোচনা শোনার মতো তৌফিক দান করেছেন। এই জন্য সেই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা সকলে অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ বর্ষিত হোক আমাদের শেষ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমরা সকলে বলি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, উক্ত আঞ্জুমান থেকে আমাকে যে বিষয়টি দেওয়া হয়েছে, সেই বিষয়টি হচ্ছে তাকওয়া। উক্ত বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা বলেন, "ফাইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন।" নিশ্চয় আল্লাহ তাআলা তাকওয়াশীল ব্যক্তিদের ভালোবাসেন, তাকওয়াশীল ব্যক্তিদের ভালোবাসেন। সম্মানিত উপস্থিতি, উপরোক্ত আয়াত সমূহ দ্বারা এটাই প্রমাণিত হয় যে সুখে শান্তিতে ও নিরাপদে জীবন যাপন করার জন্য তাকওয়াই হচ্ছে বড় মাধ্যম, তাকওয়াই হচ্ছে বড় মাধ্যম। সম্মানিত উপস্থিতি, এ মর্মে একটা হাদিসে বলেন, عن أبو سعيد الخدري سمع رسول الله صلى الله عليه وسلم يقول: لا تصاحب إلا مؤمنا ولا يأكل الطعام إلا تقيا. আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি নবী করিম, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, ইমানদার ব্যক্তি ছাড়া অন্য কাউকে সাথী করো না, আর পরহেজগার ব্যতীত অন্য কেউ যেন তোমার খাদ্য না খায়। সম্মানিত উপস্থিতি, উক্ত হাদিস দ্বারা এটাই প্রমাণিত হয় যে ইমানদার ব্যক্তি ছাড়া অন্য কাউকে সাথী বন্ধু হিসাবে গ্রহণ করা যাবে না, আর পরহেজগার ব্যতীত অন্য কাউকে স্বেচ্ছায় খাবার খাদ্য দেওয়া যাবে না। সম্মানিত উপস্থিতি, পরহেজগার ব্যতীত অন্য কেউ যদি চায়, তাহলে তাকে সাধ্য মতে দান করতে হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলার বাণী, আপনি সাইলকে ধমক দিবেন না, আপনি সাইলকে ধমক দিবেন না। আল্লাহ তাআলা আমাদের সকলকে উক্ত হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।